বন্ধুরা, কখনো কি মনে হয়েছে যদি ভবিষ্যৎ থেকে একটু ঘুরে আসতে পারতাম অথবা অতীতে গিয়ে কোনো একটা ঘটনা পরিবর্তন করে আসতে পারতাম? প্রতিটি মানুষের জীবনেই এমন চিন্তাভাবনা বিভিন্ন সময় উঁকি দিয়ে থাকে। এ কারণেই টাইম মেশিন উদ্ভাবনের জন্য বিজ্ঞানীরা গবেষণা করছেন অনেকদিন যাবৎ, কিন্তু এখন পর্যন্ত কেউ উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারেনি। তবে বিজ্ঞানীরা সময় ভ্রমণ করতে চেয়েও বারবার যেমন ব্যর্থ হচ্ছেন, অন্যদিকে কিছু লোক না চাইতেও প্রকৃতির খেয়ালে হয়তো সময় ভ্রমণ করে বেড়াচ্ছে। বন্ধুরা, ইবনে বতুতার ডায়েরির এই পর্বে আপনাদের এমন একটি ঘটনা শোনাব যেখানে অনেকগুলো প্রমাণের ভিত্তিতে বলা যায় একটি ট্রেন অনাকাঙ্ক্ষিতভাবে টাইম লুপে পড়ে সময় ভ্রমণ করে চলেছে। ঘটনাটি শোনার আগে আপনি যদি ইবনে বতুতার ডায়েরিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। ঊনবিংশ শতাব্দীর দিকে ইতালির রেলওয়ে কোম্পানিগুলোর খুব দ্রুত প্রসার ঘটতে থাকে। ১৯১১ সালে ইতালির একটি বেসরকারি রেলওয়ে কোম্পানি রোমের আশেপাশের দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য বিশেষ ধরনের ট্রেন সার্ভিস চালু করার পরিকল্পনা করেন। এ কারণে দর্শনীয় স্থানগুলোর অবস্থান বিবেচনায় রেখে লম্বার্ডি পর্বতমালা বুক চিরে প্রায় ১ কিলোমিটার লম্বা টানেল তৈরি করা হয় সৌন্দর্যকে আরও কাছ থেকে উপভোগ করার জন্য। ওই বছর ১৪ জুন দুপুরে রোমের স্টেশন থেকে ১০০ জন যাত্রী এবং ৬ জন ক্রু নিয়ে দর্শনীয় স্থান পরিদর্শনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে জানেত্তি নামের একটি ট্রেন। যাত্রা শুরু করার আগে তারা কেউই জানত না তারা এমন একটি যাত্রায় বের হয়েছে যার না আছে কোনো গন্তব্যস্থল, না আছে কোনো শেষ। আশ্চর্যের বিষয় হল, ট্রেনটি লম্বার্ডি পর্বতের নতুন তৈরি সেই টানেলের এক প্রান্ত দিয়ে ভিতরে প্রবেশ করে অন্য প্রান্ত দিয়ে আর কখনোই বাইরে বের হয়নি। প্রথমে স্থানীয় মানুষরা মনে করেছিল ট্রেনটি হয়তো ভিতরে প্রবেশ করার পর খারাপ হয়ে গিয়েছে। তখন তারা রোম পুলিশের সহায়তায় টানেলের ভিতরে প্রবেশ করেন। তারা যত টানেলের ভিতরে প্রবেশ করতে থাকে ততই তাদের মনে জিজ্ঞাসা এবং ভয় বাড়তে থাকে। এগিয়ে যেতে যেতে তারা টানেলের অন্য প্রান্ত দিয়ে বাইরে চলে আসে, কিন্তু ১৪ জুনের ওই ট্রেনটির কোনো চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনায় স্থানীয় মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবাই ভাবতে থাকে এত বড় ট্রেন টানেলের মধ্য থেকে কোথায় গায়েব হয়ে গেল। ঘটনাটি ঘটার কিছু সময় পর রোমান রেলওয়ে অফিসে দুইজন মানুষ এলো, যারা নিজেদেরকে ওই ট্রেনের যাত্রী বলে দাবি করেছিল। তাদের ভাষ্যমতে টানেলে ঢোকার পূর্বেই তারা ট্রেন থেকে ঝাঁপ দিয়ে নেমে গিয়েছিল। ঝাঁপ দেওয়ার আগে তারা টানেলের মুখে সাদা ধোঁয়ায় আচ্ছন্ন কিছু একটা দেখতে পায়। একই সাথে তারা ঘামতে শুরু করে আর হার্টবিট অস্বাভাবিক রকমের বেড়ে যায়। এরকম রহস্যজনক পরিস্থিতির চাপ সহ্য করতে না পেরে ট্রেন থেকে লাফ দেন তারা। এই ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় তার জন্য টানেলের দুটি মুখই বন্ধ করে দেওয়া হয়। এরপর ঘটনাটি ধামাচাপা পড়ে যায়। মানুষ ধীরে ধীরে এসব ভুলে যায়। পরবর্তীতে ১৯২৬ সালে নিখোঁজ যাত্রীদের এক আত্মীয় পুরনো নথিপত্র ঘেঁটে এক চাঞ্চল্যকর তথ্য পান।
নথিতে ১৮৪৫ সালে মেক্সিকোতে একটি পাগলাগার্ডে ১০৪ জন ইতালীয় রোগীকে ভর্তি করার কথা বলা হয়েছে। অবাক করার বিষয় হল, এই ১০৪ জন রোগী নিজেদের ইতালির রোম থেকে আসা যাত্রী বলে দাবি করেছিল এবং তাদের বর্ণনা ১৯১১ সালের নিখোঁজ ট্রেনের যাত্রীদের বর্ণনার সঙ্গে মিলে যায়। কিন্তু কিভাবে ১৯১১ সালের যাত্রীরা ১৮৪৫ সালে মেক্সিকোতে পৌঁছাতে পারে? এটি ছিল একটি বড় রহস্য। রহস্য এখানেই শেষ নয়। পাগলাগার্ডে ভর্তি হওয়া এক যাত্রীর কাছে একটি ১৯০৭ সালের সিগারেট বক্স পাওয়া যায়। অর্থাৎ সেই যাত্রী এমন একটি সিগারেট সঙ্গে নিয়ে এসেছিলেন যা ১৮৪৫ সালের, যা এখন থেকে ৬৭ বছর আগে তৈরি হয়েছিল। এই বক্সটি আজও মেক্সিকোতে সংরক্ষিত আছে। পরবর্তীতে চতুর্দশ ও পঞ্চদশ শতাব্দীতে মডানা আশ্রমের সন্ন্যাসীরাও একটি অদ্ভুত ঘটনার কথা বলেন, যা একটি ট্রেনের বর্ণনার সঙ্গে হুবহু মিলে যায়। এরপর ভারত, রাশিয়া এবং রোমানিয়া সহ বিভিন্ন জায়গায় এই ট্রেনটি হঠাৎ করে দেখা গেছে বলে দাবি করা হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, ট্রেনটি হঠাৎ সামনে আসে এবং হঠাৎই অদৃশ্য হয়ে যায়। রোমের একটি জাদুঘরে এই ট্রেনের একটি মডেলও রাখা আছে। এই ঘটনাগুলো থেকে অনেকেই মনে করেন যে জানেত্তি নামের ট্রেনটি হয়তো টাইম লুপে আটকে গেছে এবং সময়ের মধ্যে ভ্রমণ করে চলেছে। এই ঘটনার পক্ষে বিপক্ষে বহু যুক্তি থাকলেও কোনো অকাট্য প্রমাণ নেই। তাই রহস্য আজও রহস্যই রয়ে গেছে। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। আর নিত্যনতুন মজার, রহস্যজনক, রোমাঞ্চকর এবং তথ্যনির্ভর ভিডিও পেতে চোখ রাখুন আমাদের ইবনে বতুতার ডায়েরী চ্যানেলে। ধন্যবাদ।